নমস্কার বন্ধুরা, চলে এসেছি দুর্গা পূজায় দুর্গা ঠাকুর দেখতে। ঢাকি আর দেবীপুর সংলগ্ন এলাকা। দেখো নৌকাতে লোকজন পার হচ্ছে ঢাকি জেটিঘাটা থেকে দেবীপুরের উদ্দেশ্যে। ওপারে দেবীপুর, দেখো নৌকা ছেড়ে দিয়েছে দেবীপুরের উদ্দেশ্যে। দেবীপুর পৌঁছাবে, ওখানে লোক নেমে যাবে, ওখান দিয়ে আবার নৌকা লোক উঠবে, আবার এপারে ঢাকি জেটিঘাটা এসে এই জেটিঘাটাতে নামবে লোকজন। দেখো নৌকা বাঁধা আছে, দেখো সামনে জেটিঘাটা অনেকটা। আমি জেটিঘাটা দিয়ে হাঁটছি, নদীর চড়ে এসে গেছি। দেখো নদীর মাঝখান পর্যন্ত জেটিঘাটা হয়ে আছে দেখো।
কখন উঠবে?
আর সুন্দর প্রকৃতি, সুন্দর পরিবেশ, সেখানে আমরা চলে এসেছি। দেখো সব বসে আছে আমার পরিবার, দুটো মেয়ে, আমার ওয়াইফ বসে আছে। ঠাকুর দেখতে এসেছি ঢাকির মুখ, জায়গাটার নাম ঢাকি। আর ঢাকি দিয়ে যে জেটিঘাটা, যে জেটিঘাটা দাঁড়িয়ে আছে, এখান দিয়ে নৌকা দেখো সই চলে গেছে প্যাসেঞ্জার নিয়ে দেবীপুরের উদ্দেশ্যে। আর এই প্রকৃতিটা, সুন্দর প্রকৃতিটা কেমন লাগছে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন লাগছে বন্ধুরা, আমি যেখানে এসেছি এই জায়গাটা কেমন, আমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে বলবেন। নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত আমার ব্লগটি এখানেই শেষ করছি। বাই।